মুক্তিযুদ্ধ ছিল লুটপাটের বিরুদ্ধে এবারের মুক্তিযুদ্ধ ছিল কোন খুন হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবারের মুক্তিযুদ্ধ ছিল তালেমের বিরুদ্ধে মাধ্যমের লড়াই এ লড়াই ইনশাল্লাহ অব্যাহত থাকবে পরিষ্কার ভাষায় বলতে চাই শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে হত্যা করে সহস্রাধিক মায়ের বুক খালি করে তারপর বাংলাদেশের এক ইঞ্চি নৌপথ এক ইঞ্চি সড়ক হাসিনা নেয়নি আকাশে উড়াল পড়েছে। ওই জায়গাটাই ছিল তার আশ্রয়স্থল প্রমাণ হয়েছে বিগত পনেরো বছর বাংলাদেশের জনগণের অধিকার হরণের পিছনে নরেন্দ্র মোদী দাদাবুদের হাত ছিল পরিষ্কার বলতে চাই বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে আর চিনি খেলবার চেষ্টা করবে না ভারত খান হয়ে যাবে আমার দেশের মানুষের অধিকার চিন্তাই যদি করতে চাও তোমার দেশের অখণ্ডতা তুমি রক্ষা করতে পারবে না তুমি মনে রেখো আঠারো কোটি মানুষকে তুমি দাবায় রাখতে পারবে না এদেশের মানুষ প্রতিবাদ করতে শিখেছে এদেশের মানুষ রক্ত দিতে শিখেছে এদেশের মায়েরা সন্তানদেরকে যুদ্ধে পাঠাতে শিখেছে এদেশের সন্তানেরা মায়ের চোখের অস্ত্র মুছে দিয়ে বুকের রক্ত দিয়ে মায়ের মুখ মাতৃভূমিকে স্বাধীন করতে প্রেরণা পেয়েছে এ জাতিকে কেউ দাবায় রাখতে পারবে না আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী শক্তিগুলোকে বলতে চাই যদি তোমরা আমাদের সহায়তা করতে চাও আমরা স্বাগত জানাবো যদি প্রভু সেজে আমার বাংলার মাটিকে কোনো কায়মি স্বার্থবাদী অথবা কোনো আন্তর্জাতিক কোনো শক্তি নিজেদের খাঁটি হিসেবে বাংলাদেশকে ব্যবহার করতে চাও আঠারো কোটি মানুষ মাথায় কাফনের কাপড় বেঁধে আবার যুদ্ধের মায়েদের নামবে সংগ্রামী সাথী ও আমি আপনাদেরকে আহ্বান জানাই ইনশাল্লাহ আমাদের যেই সংগ্রাম শুরু হয়েছে এই সংগ্রাম একটি পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ গঠনের সংগ্রাম এই সংগ্রাম ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের সংগ্রাম রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল বিচার ব্যবস্থা বিচার ব্যবস্থার কথা কি বলবো নিম্ন আদালত উচ্চ আদালত সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি আওয়ামী লীগের দলীয় মুখপাত্রে পরিণত হয়েছিল পৃথিবীর ইতিহাসে এমন কুলঙ্গার বিচারপতি পৃথিবীর ইতিহাস দেখে নাই এই সকল কুলঙ্গার বিচারপতিদের মাধ্যমে বাংলাদেশ থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে সে বিদূরিত করে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিলোপ করে দিয়ে নিজস্ব একতরফা নির্বাচনের মাধ্যমে পনেরো বছর পর্যন্ত মানুষের ভোটাধিকার হরণ করেছিল আর মেগা প্রজেক্টের নামে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে বাংলাদেশের মানুষের ভাতের অধিকার চিন্তাই করেছিল এরপর ভাতের আধারে যখন তখন যাকে তাকে তুলে নিয়ে গুম করে লাশ পর্যন্ত মায়ের করে ফেরত দেয় না বৃহত্তর সিলেটের ইলিয়াস সন্তান এখনো কাঁদে আজও পর্যন্ত ইলিয়াস আলীর পরিবার জানে না তার ভাগ্যে কি ঘটেছে এই বাংলাদেশ যেটা ছিল সোনার বাংলাদেশ সেই সোনার বাংলাদেশকে বানিয়েছিল সে খুনের বাংলাদেশ হক বলতেন আজ বাংলাদেশের যে অবস্থা এখানে নুনের চেয়ে দাম কম খুনের আমরা আবার সেই বাংলাদেশ ফিরিয়ে আনতে চাই যেই বাংলাদেশের জন্য রক্ত দিয়েছিলেন শাহজালাল যে বাংলাদেশের জন্য সংগ্রাম করেছিলেন শাহজালাল যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছেন হাজির শরিয়তুল্লাহ যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছিলেন বীর শহীদ আন্দোলন সেই বাংলাদেশ আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র জনতা মাঠ ছেড়ে দেয়নি আগামীকাল শহীদ আমি বাংলাদেশ খেলাফত পক্ষ থেকে ছাত্র জনতা এই শহীদ মাঠের কর্মসূচির সাথে সংহতি প্রকাশ করছি ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত ফ্যাসিবাদের সকল শক্তি বাংলাদেশ থেকে পরিপূর্ণ মূলত পাঠন না হবে ততদিন পর্যন্ত আমাদেরকে রাজপথে অবস্থান ধরে রাখতে হবে আমরা চাই বাংলাদেশ সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল সংখ্যালঘু এবং ধর্মপ্রাণ বাংলাদেশের মুসলমানরা যার যার ধর্মীয় স্বাধীনতা নিয়ে এদেশের সম্পৃতি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বাংলাদেশ তার লক্ষ্যপানায় এগিয়ে চলবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান দুই হাজার নয় সাল তেরো সাল চোদ্দ পনেরো ষোলো দুই হাজার একুশ দুই হাজার চব্বিশ সালে যত মানুষকে হত্যা করা হয়েছে যতগুলো কোনো হত্যা পরিচালিত হয়েছে প্রতিটি হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে বাংলাদেশের সাথে ভারতে বন্দি বিনিময় চুক্তি রয়েছে। সেই চুক্তির মাধ্যমে খুনি হাসিনাকে ধরে এনে বাংলার মাটিতে বিচার করতে হবে যদি সরকারের কেউ যদি সরকারের কেউ কোনো মহল খুনি হাসিনার বিচারকে বাধাগ্রস্ত করবার চেষ্টা করে তার বিরুদ্ধে বাংলাদেশ বাংলাদেশে আপনারা স্বাধীনতা রজত জয়ন্তী সুবর্ণ জয়ন্তী উদযাপন করবেন এটা আমাদের জাতীয় উৎসব কিন্তু এই উৎসবে নরখাত গুজরাটের কসাইকে আহ্বান করে আমার স্বাধীনতার অনুষ্ঠানকে কলঙ্কিত করবেন না আমাদের কথা ভালো লাগলো না আমরা বলেছিলাম আপনার মরুম পিতা ভাস্কর্য বানায় জাতীয় সম্পদ ব্যয় করে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আপনি সাধারণ জাতীয় স্থাপনাগুলোতে মহা আপনার বাবার মূর্তি বসাতে পারেন না এদেশের মানুষ আপনার বাবার মূর্তি বানানোর ব্যাংকে দেয় নাই আমরা মুসলিম জনপদে সড়কের মনে মনে এইভাবে তার বাবার মূর্তি বসানোর বিরুদ্ধে তাকে উপদেশ দিয়েছিলাম মনে রাখবেন আমরা কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের মন্দিরের কোন মূর্তির সমালোচনা কোনোদিন করিনি হিন্দুদের ধর্মাবলম্বী উপাসনালয় তাদের মূর্তি থাকবে তারা মূর্তির উপাসনা তাদের মতো করে করবে কেউ যদি সেখানে ঘটাতে চায় আমরা জীবন দিয়ে তার পাহারা বের করব কিন্তু মুসলমানদের জাতীয় সম্পদ ব্যয় করে রাস্তার মনে মনে মুসলমানদের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে বাবার মূর্তি দিয়ে এদেশটাকে একটা মূর্তি রাখলায় পরিণত করবেন আমরা উপদেশ দিয়েছিলাম এটা করেন না ভালো হবে না আমার এই কথা আমার ভালো লাগলো না তিনি আমার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে উঠলেন জাতীয় সংসদে আমার বিরুদ্ধে বিশুদ্ধার করলেন তার পেটোয়া বাহিনী এবং দেশের মানুষের সম্পদে লালিত গোয়েন্দা বাহিনীর সদস্যদেরকে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবার জন্য এড়িয়ে দিলেন আর আমাদেরকে কারারুদ্ধ করলেন তিন বছর পর্যন্ত কারান্তরালে আমাকে বন্দি রাখলেন কি পেয়েছেন আপনি আপনি মনে করেছিলেন জ্বর করে এদেশের জনগণের কাঁধের উপর আপনার বাবার মূর্তি বসিয়ে দিবেন পাঁচই আগস্ট এদেশের মানুষ প্রত্যক্ষ করেছে জ্বর করে মানুষের উপর কোন আদর্শ চাপিয়ে দেওয়া যায় না আমরা বলেছিলাম ভালো কথা শুনেন নাই এখন গোটা বাংলাদেশ থেকে আপনাকে আপনার বাবার নাম সহ করে দিয়েছে বাংলাদেশে আর আওয়ামী রাজনীতি চলার কোন সুযোগ নাই আওয়ামী লীগের রাজনীতি প্রতিহিংসার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি স্বৈরতন্ত্রের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি জুলুম শোষণের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ফ্যাসিবাদের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি বিভাজনের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি বাংলাদেশ থেকে সম্পদ লুটপাট করে পাচার করার রাজনীতি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো বাংলাদেশের অর্থনৈতিক যে ক্রাইসিস এই সংকট উত্তরণে পাচার করা সকল টাকাগুলো ফেরত আনার ব্যবস্থা করেন পাচারকারীদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে জনতার সামনে দৃষ্টান্তমূলক বিচার প্রতিষ্ঠা করুন এভাবে হত্যাকাণ্ডের বিচার

নিজামি ইসলাম সহ অন্য সকল রাজনৈতিক দলগুলোকে বলবো রাজনৈতিক যার যার জায়গায় রেখে আসুন সর্বপ্রথম পাঁচই আগস্টের বিপ্লবকে আমরা মহিমান্বিত করার চেষ্টা করি এই বিপ্লবের মহান লক্ষ্য মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করি এই বিপ্লবের মহানায়ক তারা আমাদেরই সন্ধান তারা এ দেশের ছাত্র জনতা এই ছাত্র জনতাকে আগামীর দেশ গড়ার ক্ষেত্রে আমরা তাদেরকে সহযোগিতা করি আর সকল প্রয়োজনীয় সংস্কারের পরে অযথা বিলম্ব না করে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে একটি শক্তিশালী বাংলাদেশ গঠন করার জন্য পথ উন্মুক্ত করে দিতে আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমাদের চূড়ান্ত লক্ষ্য হলো জুলুম ও বৈষম্যহীন সমাজ আমাদের চূড়ান্ত লক্ষ্য জুলুম এবং বৈষম্যহীন একটি সমাজ সমাজ মনে রাখবেন চূড়ান্ত সাফল্য পরিপূর্ণ বৈষম্যহীন চাইলে মানুষের বাড়ানো মানব রচিত কোন তন্ত্র মন্ত্র দিয়ে হবে না সেজন্য প্রয়োজন সৃষ্টিকর্তা মহান আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা আর আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থার নাম হলো আল্লাহর প্রতিনিধিত্ব তথা খেলাফা তাই বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদের আহ্বান জানায় আসুন হাতে হাত রাখুন টেকনোলজি থেকে দুনিয়ায় খেলাফতের এই আহ্বানকে আমরা ছড়িয়ে দেই বাংলাদেশ খেলাফত মজলিস যুব সমাজ বাংলাদেশ খেলাফত যুব মজলিস ছাত্র মজলিস সহ আসো আমাদের হাতে হাত রাখো ইনশাআল্লাহ সকল জুলুমের বিরুদ্ধে আমরা সংগ্রাম অব্যাহত রাখব একটি ইনসাফপূর্ণ সমাজ গঠনে আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কুরবানি স্বীকার করব ইনশাআল্লাহ প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ আগামীর সংগ্রামে আমাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা যদি সাথে থাকেন আল্লাহর সাহায্য আমাদের সাথে থাকবে আল্লাহর সাহায্য সাথে থাকলে বাংলাদেশকে কেউ ব্যক্ত করতে পারবে না বাংলাদেশ যে উদ্দেশ্যে স্বাধীনতা অর্জন করেছিল বাংলাদেশ যে উদ্দেশ্যে পশ্চিমবঙ্গের দাদা বাবুদের কর্তৃত্ব মানে নাই বাংলাদেশ যে উদ্দেশ্যে ব্রিটিশ বেনিয়াদের থেকে মুক্তি লাভ করেছিল সেই মুক্তির প্রকৃত উদ্দেশ্য সার্থক হবে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে তৌফিক দান করুন দীর্ঘ রাত পর্যন্ত এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে আপনারা অনেক কষ্ট স্বীকার করে বাহু এই নাথ ভাঙ্গা জনতার স্রোত আর যে ইতিহাস রচনা করবেন এটা বাংলাদেশের ইসলামিক অঙ্গনের জন্য সাফল্যের একটি মাইল থাকবে আল্লাহ আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন আমাদের মরহুম সকল শহীদান বিশেষ করে দুই হাজার তেরো সালের সাপ্তাহ শহীদান দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলনের সকল শহীদানদের আল্লাপা শাহাদে কবন করুন এবং তাদের আত্মত্যাগের বিনিময়ে একটি সুন্দর বাংলাদেশ আল্লাপা করা তৌফিক দান করুন